ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে সুন্নতের অনুসরণ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে, তার দাসত্ব করার জন্যে, তার গোলামি করার জন্যে। এর বাহিরে আর কোনো উদ্দেশ্য নেই। এবং আমাদেরও জীবনে চলার পথে উদ্দেশ্য এটাই হওয়া উচিত যে আমরা জীবনের সর্বক্ষেত্রে, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রেই আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা, আল্লাহর রাজি খুশি অনুযায়ী জীবনযাপন পরিচালিত করা। অর্থাৎ জীবনের সর্বক্ষেত্রে সার্বক্ষণিক আল্লাহর ইবাদতের ভিতরেই থাকা, এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আর ইবাদত কিভাবে করতে হবে? ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দিক নির্দেশনা অনুযায়ী।
আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেন, তখন তিনি বলছিলেন, কুলনাহবিতু মিনহা জামিআ, তোমরা এখান থেকে বের হয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যখন আমার হেদায়েত তোমাদের সামনে আসবে, আমার হেদায়েত যখন আসবে আর তোমরা এই হেদায়েতকে যখন অনুসরণ করবে, তোমাদের জন্য কোনো ভয়ও নাই, তোমাদের কোনো চিন্তাও নাই। হেদায়েতটা কি? হেদায়েতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কিতাব প্রেরণ করেছেন। এই কিতাবের মাধ্যমে আমাদের কিভাবে আল্লাহর ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে, এই বিবরণ কিতাবের মাধ্যমে দিয়েছেন। আর কিতাবের বাস্তব নমুনা দেখিয়েছেন নবী রাসূলগণ। শুধু কিতাব আসলো, কিতাবের কোন কথাটা কিভাবে পালন করবেন আপনি বুঝবেন না। আপনি যদি শুধু কিতাব নিয়ে পড়ে থাকেন, শুধু কিতাবের অনুসরণ করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করেন, কিতাব যার উপর নাজিল হয়েছে তার বাস্তব জীবন যদি অনুসরণ না করেন, আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। আমাদের সমাজে একটা গ্রুপ আছে যারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে। এরা শুধুমাত্র কোরআন যা আছে নিজেদের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে কোরআনের ব্যাখ্যা করে। কোরআনের বুঝের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বার ধারে না, সাহাবাদের কৌলের দ্বার ধারে না, ইমামদের কথার দ্বার ধারে না। তারা কোরআনের অনুবাদ নিজেরা নিজেদের মতো ব্যাখ্যা করে। তো আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন এবং রাসূল প্রেরণ করেছেন। বাস্তব জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করার মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে আল্লাহর কথা কোন কথাকে কিভাবে আমল করতে হবে, কিভাবে জীবনে বাস্তবায়ন করতে হবে, নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখিয়ে দিয়েছেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। এক কথায় কোরআনে যা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তাই আছে। কোরআন পড়লেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সম্পর্কে জানা যাবে। যে শুধুমাত্র কোরআন যদি অনুসরণ করে, শুধুমাত্র কিতাব যদি অনুসরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবন যদি অনুসরণ না করে, তাহলে সে বিভ্রান্ত হয়ে যাবে। এই জন্য আহলে কোরআন দাবিদার কেউ সলাত আদায় করে, কেউ সলাতই আদায় করে না।
নিজেদের মতো ব্যাখ্যা করতেছে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের কীভাবে ইবাদত করব, তার গোলামি করব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন এবং রাসূল প্রেরণ করেছেন। আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে বাস্তব জীবনে আমল করব, এই জন্য রাসূল প্রেরণ করেছেন। জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। তো আমি যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, তাহলে আমার কাজ হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে কিতাবের অনুসরণ করা, জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবনে যে কাজগুলো করে দেখেছেন দেখিয়েছেন, হাদিসের মাধ্যমে আমরা যা জানতে পারি, এই সমস্ত বিষয়ে আমল করা, এটা এটা হচ্ছে আমাদের কর্তব্য। এই যে আমরা সবাই আল্লাহর গোলাম, সবাই আমরা আল্লাহর গোলামি করতেছি, তাহলে এত বিভক্তি কেন, এত এত গ্রুপ কেন? এই বিভক্তির কারণই হচ্ছে কোরআন এবং সুন্নাহকে আমরা ছেড়ে দিয়েছি। আমরা আমাদের আমলের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করে ফেলেছি, নতুবা এত এত দূরত্ব থাকার কথা নয়। রাত দিন তফাৎ। মুসলিম দাবিদার সে কবরে গিয়ে সেজদা করতেছে, মুসলিম দাবিদার পীরের মাজারে গিয়ে সেজদা করতেছে, পীরের পায়ের মধ্যে সেজদা করতেছে। মুসলিম দাবিদার এক মুসলিমের আমল এরকম, আরেক মুসলিমের আমলের সাথে এক মুসলিমের আমলের কোনো সামঞ্জস্যতা নেই। এর কারণ হলো যে আমরা ইবাদত করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দেন তা গ্রহণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন, আমরা কিভাবে সালাত আদায় করব এই শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমরা কিভাবে সিয়াম পালন করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছেন। আমরা কিভাবে জিকির আজকার করব এই শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এক কথা, জীবনের সর্বক্ষেত্রে আমরা কিভাবে বিবাহ শাদী করব, আমরা কিভাবে উঠা বসা করব, আমরা কিভাবে লেনদেন করব, এক কথায় জীবনের সর্বক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে আমরা আমাদের জীবন যাপন কিভাবে পরিচালিত করব, এটা আমাদের গ্রহণ করতে হবে। কথা বলার আদব শিক্ষা দিয়েছেন, মানুষের সাথে লেনদেন করার আদব শিক্ষা দিয়েছেন, মানুষের সাথে দাওয়া কিভাবে দিবেন এই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। সর্বক্ষেত্রেই যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা ছেড়ে দিব, এখানে আমরা বিভ্রান্তিতে চলে যাব।
আমি যেমন সলাতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী পরিচালিত করব, আমার ব্যবসা বাণিজ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেইভাবেই আমার ব্যবসা বাণিজ্য পরিচালিত করব। আমি মানুষের সাথে দাওয়াত যেভাবে দিব, দাওয়াত দেওয়ার ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পদ্ধতিতে এই বিষয়গুলো রয়েছে যে কীভাবে তিনি মানুষকে দাওয়া দিয়েছেন, সুন্দরভাবে দাওয়া দিয়েছেন, মানুষের সাথে রূঢ় আচরণ করে দাওয়া দেন নাই, মানুষের সাথে কটূক্তি করার মাধ্যমে দাওয়া দেন নাই, মানুষকে দূরে ঠেলে দেওয়ার মাধ্যমে দাওয়া দেন নাই। এটাই আদর্শ আমাদের নিতে হবে। আমি সলাতের আদর্শ নিলাম, কথা বলার আদর্শটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিলাম না। সলাতের আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিলাম, কিন্তু মুআমালাত কীভাবে করতে হবে এই আদর্শটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিলাম না, তাহলে হলো না। জীবনের সর্বক্ষেত্রেই তিনি যে তিনি যেভাবে শিক্ষা দিয়েছেন, আমাদের মজলিসগুলো দেখেন, আমরা বসলেই আমরা একজন ভাই আরেকজনের ভাই গীবত করি। আমরা মজমার মধ্যে গীবত ছাড়া আমাদের মজমা আড্ডা জমে না। আমরা কথা বলার সময় আরেকজন ভাইয়ের ভাইকে নিয়ে কটূক্তি করি, অথচ কোরআনুল কারিমে সূরা হুজরাতের মধ্যে দেখেন মানুষের শিষ্টাচার সম্পর্কে শিক্ষা দিয়েছেন। আপনি কাউকে ছোট করে কথা বলতে পারেন না, আপনি কাউ কারো নামে নামকে বিকৃত করে কথা বলতে পারেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে কথা বলতেন, কিভাবে লেনদেন করতেন, কিভাবে উঠা বসা করতেন, সকল কিছুই আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিতে হবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তিনি যেই বিষয়গুলো নিষেধ করেছেন এই নিষিদ্ধ বিষয়গুলো আমাদের বর্জন করতে হবে। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা আমাদের দিলেন, তিনি যে আদর্শ আমাদের দেখালেন, আমরা যদি গ্রহণ না করি এই ব্যাপারে আল্লাহকে ভয় করতে হবে, এর জবাবদিহি করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চক্ষু বন্ধ করে মানতে হবে, নিজের খেয়াল খুশি মতো মানা যাবে না। কোনো মুমিনের এখতিয়ারই নাই যে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সিদ্ধান্ত জানার পরে ভিন্ন কোনো চিন্তাভাবনা করার, ভিন্ন কোনো মতামত পেশ করার কোনো এখতিয়ার নাই। তো চক্ষু বন্ধ করে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মেনে মাথা পেতে মেনে নিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানার পরে বলতে হবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং আনুগত্য পোষণ করলাম। আমরা কিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করি? আমরা আমাদের খেয়াল খুশি মতো অনুসরণ করি। আমার তরিকায় যদি না থাকে, আমার আমি যেই মতাদর্শ গ্রহণ করেছি এই মতাদর্শের বাহিরে যদি কোনো হাদিস জানা যায়, এই মতাদর্শের বাহিরে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আদর্শ আমরা জানতে পারি, আমরা গুজামিনির আশ্রয় নেই।
আমরা ওইটাকে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করি। আমরা বলতে পারি না সামি'না ওয়া আতা'না, শুনলাম আনুগত্য পোষণ করলাম, এই কথা আমরা বলতে পারি না। অথবা আমার জীবনের মধ্যে এই অভ্যাসটা আছে, খারাপ অভ্যাস আছে, আমি জানলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটা, আমি এই খারাপ অভ্যাসটা ছাড়তে পারি না। আমি সাথে সাথে বলতে পারি না যে সামি'না ওয়া আতা'না, শুনলাম আনুগত্য পোষণ করলাম, এই মন মানসিকতা আমাদের নেই। প্রত্যেকটা গ্রুপের মধ্যে এই সমস্যা। দেখবেন একজন আরেকজনকে কটূক্তি করতেছে, একজন আরেকজনকে খারাপ ভাষায় সম্বোধন করতেছে, এবং নিজেদের মধ্যে যদি কোনো আমল প্রচলিত থাকে, দেখা যায় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে নাই, তারপরে ওটাকে আঁকড়ে ধরে, ছাড়তে চায় না, গুজামিলির আশ্রয় নেয়, অপব্যাখ্যা করার চেষ্টা করে। তো যদি মুমিন দাবি করে তাইলে বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম আর আনুগত্য পোষণ করলাম, মাথা পেতে মেনে নিলাম। এটা আমার বাপদাদার সারা জীবনের আমল হোক না কেন, আমার সংগঠনের সারা জীবনের আমল হোক না কেন, আমার সমাজে প্রচলিত কোনো প্রথা হোক না কেন, যা কিছু হোক না কেন, আমি যদি নিজেকে মুমিন দাবি করি, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সুস্পষ্ট আদর্শ, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কোনো আদর্শ আমার জানা গেলে আমি বলবো সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং আনুগত্য পোষণ করলাম, মাথা পেতে মেনে নিলাম। আর ইহুদিদের বৈশিষ্ট্য ছিল সামি'না ওয়া আসাইনা, তারা বলতো শুনলাম আবার আনুগত্য পোষণ করলাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে যদি আপনি অনুসরণ না করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধকে যদি আপনি মান্য না করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি তাকওয়া অর্জন করো, আল্লাহ আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই তিনি কঠিন শাস্তিদাতা। তাইলে আপনার জীবনের সর্বক্ষেত্রে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী না হন, তাহলে আল্লাহর শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। আপনার ইবাদতের ক্ষেত্রে, সলাত সিয়ামের ক্ষেত্রে, আপনার মুআমালাতের ক্ষেত্রে, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আপনার বিয়ে শাদীর ক্ষেত্রে, সর্বক্ষেত্রে যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। এবং আপনি এমন আমল করতেছেন যে আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো করেন নাই, সাহাবায়ে কেরাম কখনো করেন নাই, তাদের আমলের মধ্যে এই আমলটা ছিল না। আপনার আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের সাথে মিলতেছে না, কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত নয়, এরকম আমল আপনি করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে আল্লাহর অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করো। ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের আমালগুলোকে বরবাদ করে দিও না।
যখনই আমার আমলটা কোরআন এবং সুন্নাহর বাহিরে চলে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া আমলটা হয়ে যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের সাথে যে আমলটা আমার মিলবে না, এই আমলটা বরবাদ হয়ে যাবে। এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, এই আমলটা মিজানের পাল্লায় তুলবেন না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলকে যাচাই বাছাই করার পরে যখন দেখবেন আমলটা আল্লাহর জন্য হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হয় নাই, এই আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিক্ষিপ্ত ধূলিকণা নিয়ে ফেলে দিবেন। ষাট বছরের আমল, সত্তর বছরের আমল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হয় নাই, কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত আমল নয়, আপনি সমাজে প্রচলিত আমল করতেছেন, আপনার পীর সাহেব শিক্ষা দিয়েছেন এই আমল করতেছেন, আপনার সংগঠন শিক্ষা দিয়েছে এই আমল করতেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকে মিজানের পাল্লায় তুলবেন না। অতএব আমাদের আমল করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। তিনি যেইভাবে যে আমলটা করতে বলেছেন ঠিক সেইভাবে সেই আমলটা করতে হবে। যেমন আমাদের এখন রজব মাস চলতেছে, তারপরে আসতেছে শাবান মাস। এই মাসগুলাতে অসংখ্য বেদাত আর বেদাত, বেদাত আর বেদাত। আপনি যতই বুঝান সে মানার চেষ্টা করতেছে না, ফিরে আসার চেষ্টা করতেছে না, সে বক্রতা প্রদর্শন করতেছে। আপনি যত ভালোই কথা ভালো কথাই বলেন সে মানার চেষ্টা করতেছে না। অথচ এই বেদাত কারা করে? এই বেদাত তারাই করে যারা নিজেদেরকে বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দাবি করে। তো ভালোবাসার দাবি এটাই ছিল যে আমি তার কথাকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করব। আমি তার কথা মানতেছি না, তার জীবন আদর্শ অনুসরণ করতেছি না, আর আমি দাবি করতেছি আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আর যে বলতেছে যে তুমি জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তাকে বলতেছে নবীজির দুশ্মন। এভাবে সে আখ্যা দিতেছে। আমা আমাদের মুমিন হওয়ার দাবি হচ্ছে যে আমরা নিজেদের থেকে, নিজেদের পরিবারের চাইতে, নিজেদের মা বাবার চাইতে, নিজেদের সন্তানদের চাইতে, সমস্ত কিছুর চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। আর ভালোবাসার দাবি হলো যে জীবনের সর্বক্ষেত্রে তার কথাকে মান্য করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানার পরে আনুগত্য করা, বক্রতা প্রদর্শন না করা, সামি'না ওয়া আতা'না বলা।
আমাদের অভ্যাসটা কি দেখেন, আমরা মুসলিম, নব্বই শতাংশ মুসলিম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে আমরা মানতে চাই না, আমরা আনুগত্য করতে চাই না, আমরা বক্রতা প্রদর্শন করি। এমনকি শুধুমাত্র অমান্য করা নয়, আমরা অনেক ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আমরা কটূক্তি করি। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অনুসরণ করে আমল করে, এই সমস্ত আমলকে নিয়ে আমরা ব্যঙ্গাত্মক মন্তব্য করি। এই সমস্ত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে হে নবী, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আর আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক দিয়েছেন, আমাদের সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, আমাদের চক্ষু দিয়েছেন, আমাদের কান দিয়েছেন, আমাদের বোঝার ক্ষমতা দিয়েছেন। কত কত রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কত কত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবেন না, এত এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাও, ভালোবাসার নমুনাই হচ্ছে যে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। আল্লাহর বা আল্লাহ যে এত নিয়ামত দিলেন, আল্লাহ যে আমাকে এত অনুগ্রহ করলেন, এর পরিবর্তে দাবি হচ্ছে আল্লাহকে ভালোবাসা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। আর তুমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো জীবনের সর্বক্ষেত্রে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ভালোবাসেন আর কিছু লাগে নাকি? এবং আল্লাহ রাব্বুল আলামিন শুধু ভালোবাসবেন এমন নয়, আমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত হলো এবং এ দাওয়া সর্বত্র ছড়িয়ে দেওয়া যে আমরা আল্লাহর গোলাম, আমরা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। গোলামিটা করতে হবে আল্লাহর কিতাবকে অনুসরণ করে, গোলামিটা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার মাধ্যমে। আমাদের যদি আমাদের যদি কোনো কাজ, কোনো আমল যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে না মিলে, আমাদের পরিবারে বুঝাতে হবে, আমাদের বাপদাদাকে বুঝাতে হবে, আমাদের আত্মীয় স্বজনকে বুঝাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারকে বাঁচাও। আমাদের মায়েদের সাথে কথা বলে দেখবেন কত কুসংস্কার তারা লালন করে, কত শিরকি আকীদা তারা লালন করে। মায়েদের সাথে কথা বলে দেখবেন।
শনিবারে বের হওয়া যাবে না, অমঙ্গল হবে। পিছন দিয়ে ডাকা যাবে না, অমঙ্গল হবে। রাত্রিতে ঝাড়ু দেওয়া যাবে না। এরকম কত কত কুসংস্কার তাদের মধ্যে। এগুলা থেকে শুধুমাত্র এখানে দিন শিখলেই হবে না, মা বাবাকে বুঝাতে হবে, আত্মীয় স্বজনকে বুঝাতে হবে, সঠিক দিনের সঠিক দিনের জ্ঞান তাদেরকে দিতে হবে এবং কুসংস্কারাচ্ছন্ন সমাজকে একটা সুন্দর সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা রাখতে হবে। সাধারণ মানুষের মধ্যে আপনি কথা বলে দেখেন কত কুসংস্কার লালন করে, কত কত বলে শেষ করা যাবে না, কত কুসংস্কার লালন করতেছে তারা। তো অতএব আমাদের এই দাওয়া দিতে হবে যে আমাদের আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, ইবাদতটা করতে হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, এবং কোরআন এবং সুন্নাহর বাহিরে যেই সমস্ত ইবাদত আমাদের সমাজে প্রচলিত আছে এই সমস্ত ইবাদত আমাদের বাদ দিয়ে দিতে হবে, কারণ এই ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লায় তুলবেন না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহাদ্দাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেদাত থেকে দূরে থাকা তৌফিক দান করেন, শিরক থেকে দূরে থাকা তৌফিক দান করেন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করা তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্রেনকে প্রশস্ত করে দেন, আমাদের জেহেনকে খুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান লাভ করা তৌফিক দান করেন। আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালিত করা তৌফিক দান করেন। আমরা যে উদ্দেশ্য নিয়ে এই মাদ্রাসায় এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন সেই উদ্দেশ্যকে সফলতা দান করুন, আমরা বলি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের মধ্যে যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। আমাদের এই মাদ্রাসা এবং মসজিদকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেইভাবে সহযোগিতা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন।
আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.